সুপ্রিয় দর্শক, আমরা চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে এই শীতের সকালে। আর আপনারা পিছনে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ব্রিজ। এই ব্রিজটি হচ্ছে রেল যাওয়ার জন্য তৈরি করা হয়েছে। এই ব্রিজের নাম হচ্ছে ঝিনাই ব্রিজ। এই ঝিনাই ব্রিজ নাম হওয়ার কারণ হচ্ছে এই নিচ দিয়ে একটি ঝিনাই নদী বয়ে গেছে, তার জন্য এই ব্রিজটির নাম হচ্ছে ঝিনাই ব্রিজ। এটির লোকেশন হচ্ছে জামালপুরের, আর জামালপুর কম্পপুর, এই গ্রামের নাম হচ্ছে কম্পপুর। আর এই ব্রিজটি অনেক সুন্দর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর ওই ব্রিজের নিচে দেখতে পাচ্ছেন আখ লাগাইছে মানুষ। আখ বলতে এই যে আমরা জামালপুরের ভাষায় যাকে কুশের বলে থাকি, এটি হচ্ছে লাগানো হয়েছে। তো একটু ভিতর দিকটা দেখাই আপনাদের, অনেক সুন্দর একটি লোকেশন এটা। আর এই যে কুলে যাকে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমার ভাগ্নি, আদরের ভাগ্নি, নাম হচ্ছে আরোহী। আর আমার পিছনে যে ভিডিও করছে সে হচ্ছে আমার ভাইস্তে ইয়াসিন, আমার সাথে যে ভিডিও করে, আপনারা প্রতিনিয়তই দেখে থাকেন আমাদের ভিডিও। তো সুন্দর একটি লোকেশন, আমরা চলে আসছি। তো ব্রিজটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনাদের কাছে কেমন লাগছে আপনারা একটু বলেন। আর কে কে এই ব্রিজে এসেছিলেন কমেন্ট করে জানাবেন। খুব খুব সুন্দর একটি জায়গা। তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে ট্রেন চলে আসছে ব্রিজে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ভিউ আপনাদের দেখা। দেখতে পাচ্ছেন যে ট্রেনটি চলে গেল, সেই সুন্দর একটি দৃশ্য দেখালো। আমরা প্রায় ব্রিজের মাঝখানে চলে গেছিলাম, তার জন্য তাড়াতাড়ি দূর করে চলে আসছি। তা না হলে আমরা মনে করেন ব্রিজ ট্রেনের নিচে পড়ে গেতাম। আমরা তো তাড়াতাড়ি, তার জন্য ভিডিও করে দেখাতে পারলাম না।
আল্লাহ বাঁচাইছে।
আমরা সেই ভয়ে আসছিলাম, এই ব্রিজের মাঝখানে গেছিলাম, আমরা তাড়াতাড়ি দৌড় করে চলে আসলাম।
আল্লাহ বাঁচাইছে। হাই রে শালা।
সেই ভয়ে আসলাম। এই যে আমার ভাগ্নি দেখতে পাচ্ছেন, আমরা তাড়াতাড়ি এসে যে ওখানে একটু দূরে দূরে আমার ভাগ্নিকে নিয়ে গেছিলাম, নিয়ে যাওয়ার যাতে সে ভয় পাইছে আমার ভাগ্নিটা, বুঝছেন? আমরা ওইভাবে বুঝি নাই যে ট্রেনটা আসবো। তারপর যে ট্রেনের হর্নের সাউন্ডটা শুনছিলাম, তার জন্য ব্রিজের ওই যে কিছু মাঝখানে গেছিলাম, ওখান থেকে দূরে তাড়াতাড়ি দৌড়ে চলে আসছি। তো আমাদের ব্লগটি এখানে শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।
তো সুপ্রিয় দর্শক, আমরা কোনো সময় ব্লগ ভিডিও করি না, তো এই ব্লগ ভিডিওতে অনেক ভুল ত্রুটি হয়েছে, তো এগুলোতে আপনারা কোনো কিছু মনে করবেন না। আমাদের ব্লগ ভিডিও করার অভ্যাস নাই। তো আপনারা যদি আমাদের সাপোর্ট করেন তাহলে এর থেকেও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।